হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। আমি একদম ঘুম থেকে উঠে সকাল সকাল একদম ভিডিও করতে লেগে গেছি। আর তোমাদেরকে যেহেতু আমি আগেই বলেছিলাম যে আমার বাড়ির অনুষ্ঠান পার্ট ওয়ান পার্ট টু আমি বলে আমি দেবো, কারণ পার্ট ওয়ানে দিলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতে ভালো লাগবে না। তাই ছোট ছোট করে পার্ট ওয়ান পার্ট টু করেছি। এই যে দেখো পেছনে আমার প্যান্ডেল হয়ে গেছে, বাড়ির প্যান্ডেল। আর এখন আমরা যাচ্ছি গাইস কোথায় বাজার করতে। এই যে এখন গাড়ি চালাচ্ছে আমার ভাই, মানে আমার সেজো কাকুর ছেলে। তো আমরা আরও আমার সঙ্গে মেসো আছে, মা আছে, তো সবাই যাচ্ছি বাজার করতে। এই যে বাজার করে দেন প্রথমেই ঢুকে গেছি মাটির মানে হাঁড়ির যে মাটি কলসি যে পাওয়া যায় সেই দোকানে। তো এই যে যেমন প্রদীপ, তারপর হচ্ছে মানে আরও কিছু কিছু নাম আমি সেগুলো আমি সত্যি মানে বলা তো সম্ভব নয়। তো মানে এই যে প্রদীপ প্রদীপ এইসব কেনার জন্য প্রথম মাটির দোকানে ঢুকে গেছি। ঢুকে তারপর দেন তারপর চলে এসেছি গাইস কোথায়, যে দশকর্মা দোকানে। এই যে দশকর্মা দোকানে, আর আমরা একটু অন্য সাইডে বাজার করছিলাম। দশকর্মা দোকানে আমার বাবা মানে বাবা এই যে বসে আছে, বাবাই সব কিছু যে ওগুলো কেনাকাটি করছে। তো দেন এইটা দশকর্মা দোকান থেকে হয়ে তারপর থালা বাসনের দোকানে এসেছি, কারণ কিছু পিতলের জিনিসপত্র কিনতে হবে, যেমন ঘটি একটা, থালা একটা, এইগুলো কিনবো। তো এইগুলো কিনছে যে মেসো আর মা আছে, এই যে মেসো মা আর মেসো কিনে দেন তারপর চলে এসেছি আমরা হচ্ছে কাপড় দোকানে। কাপড় দোকানে অনেক কিছু আমাদেরকে কাপড় দোকানে কিনতে হবে, যেমন শাড়ি, তারপর হচ্ছে মানে পুজোর যে শাড়ি, যে মানে পুজোর শাড়ি, পূর্ণমাসের শাড়ি, এইসব অনেক কিছু আছে নিয়ম। তো শাড়ি, তারপর ধুতি, গামছা, সব কিছু আমাদেরকে কিনতে হবে। তো এই জন্য এই যে প্রত্যেকটা একটা একটা জিনিস করে কাকিমা মানে আমি যে যে দোকান থেকে মানে মানে কাপড় বাজার করি, তো ও বের করছে। আর এই যে মাসি মেসো, না মাসি মেসো সরি ভুল হয়ে গেছে গাইস, মা আর মেসো তো কেনাকাটি করছে। দেন কেনার পর তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তো যখন দেখি এই যে এই যে ছেলেটা আছে আমার বাপন দা, নদিয়ায় বাড়ি।
হ্যাঁ,
তো বাপন দা ফুল সাজাচ্ছে, বাপন দা এখন ফুল সাজাচ্ছে যে ঠাকুর ঘরটাকে সাজাবে বলে, ঠাকুর ঘর বলতে মন্দিরটাকে সাজাবে।
কোনটা? এগুলো একশো টাকা, মানে সব ফুল নিয়ে একশো টাকা নিয়েছে।
দেন তারপর উঠে এসে যখন এটা হচ্ছে আমার বাড়ির ছাদে, যে মানে আমাদের ঠাকুর ঘরটা এখন তোমাদের দিদি ভাই আর হচ্ছে মানে ইয়ে হচ্ছে আরেকটা যে মেয়ে যে আছে ও হচ্ছে মেঘনা, মানে আমার মানে তোমার দিদি ভাইয়ের বোন। তো দুজন মিলে ঠাকুর ঘরটা সাজাচ্ছে। এই যে পরপর এই যে রাধা কৃষ্ণ আছে, ছোটো ছোটো মহাপ্রভু আছে, আমার এটা আমার নিজস্ব বাড়িতে আর কি। এই যে সব কিছু সাজা, আর প্রত্যেকটা পুজো না মানে অনুষ্ঠান হওয়ার আগে মানে ঠাকুর ঘরটাকে সাজানো হয় মানে। গাইস আর ভিডিওটা বেশি বড় করব না, তো পার্ট টুতে দেখা হচ্ছে। আর ভিডিওটা কেমন লাগছে সবাই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, পরের ভিডিওতে দেখা হচ্ছে, সঙ্গে থেকো আর আমাদেরকে একটু ভালোবাসা দিও। যাই হোক, তো ভিডিওটা এই পর্যন্ত করছি, সবাইকে বলছি টাটা।